নমস্কার বন্ধুরা, এই দেখো আমরা অনলাইনেতে grow bag অর্ডার করেছিলাম শীতের গাছ বসানোর জন্য। এগুলি খুব কম খরচায় আর কম দামেতে অনেক কিছু সবজি করা যায়। এটা দুশো টাকায় চল্লিশ পিস grow bag অর্ডার করেছিলাম, পাঁচ টাকা করে পিস পড়ছে। আর এমনিতে টবে বসাতে গেলে টব মাটি লোড হয়ে যায়। এই গ্রো ব্যাগেতে হালকা মাটি করে বসালে শীতের সবজি বা ফল ফুল খুব সুন্দর হয়। এই গ্রো ব্যাগগুলোতে তোমরা যে কোনো সবজি করতে পারবে, ফুলকপি করতে পারবে, বাঁধাকপি করতে পারবে, লঙ্কা করতে পারবে বা যে কোনো ফুলের গাছ বসাতে পারবে। এই গ্রো ব্যাগগুলি বারো ইঞ্চি বা বারো ইঞ্চি, এগুলোতে যে কোনো সবজি হবে। ফুলকপি বসালে খুব সুন্দর হবে। আর আজকে আমি বসাবো বাগানবিলাস গাছ। বাগানবিলাস কাটিং থেকে চারা করেছিলাম, সেই চারাগুলি আজকে প্রতিস্থাপন করব এরকম গ্রো ব্যাগের মধ্যে হালকা মাটি দিয়ে। এই হালকা মাটি কীভাবে তৈরি করতে হবে আমার চ্যানেলেতে দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। আর এই হালকা মাটিতে গ্রো ব্যাগে গাছ বসালে খুব সুন্দর গাছ হবে। এই গ্রো ব্যাগে যদি ড্রেনেজ সিস্টেম না থাকে, ড্রেনেজ সিস্টেম করে নিতে হবে। নিচের দিকে দুটো তিনটে ফুটো করে নিতে হবে। আর এই বাগানবিলাস গাছগুলোকে আমি প্রতিস্থাপন করে দেবো আজকে। এই বাগানবিলাস গাছগুলি আমার প্রতিস্থাপন করা হয়ে গেছে। এতে মাটিটা কম আছে আর কোকোপিটটা বেশি আছে, পুরো হালকা, এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে অসুবিধা হবে না। এবার দিয়ে দেবো জল। কোকোপিটটা বেশি আছে তাই জন্য জলটা কম লাগবে এতে।
তোমরাও চাইলে এরম grow bag অর্ডার করে নিতে পারো বা নার্সারি থেকে নিয়ে আসতে পারো। শীতের জন্য খুবই ভালো আর খুবই হালকা একটা grow bag.
এই ছিল আমার ভিডিও। আর ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবং